আশা করছি সবাই খুব ভালো আছো। নতুন আরেকটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। দেখতে পাচ্ছ বাড়ির ভিতরে এত সুন্দর একটা ফুল গাছ, এত ভালো লাগছে ফুল গাছগুলো দেখতে, কি বলবো। বাড়িতে ঢুকেই গেটের গেটের থেকে ঢুকেই এই ফুল গাছটা দেখতে এত ভালো লাগে, কি বলবো, কি সুন্দর না। এটাকে অনেকে গেট ফুল বলে, আমাদের এখানে তো সবাই গেট ফুলই বলে। এর যে কি নাম সেটা আমি জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। জানো বন্ধুরা, বাপের বাড়ির ওখান থেকে এসেছে অন্নপ্রাশনের নিমন্ত্রণ। দাঁড়াও দাঁড়াও, এখন তোমরা অনেকে বলবে বাপের বাড়ি হলে কনফিউশন হয়ে যাও, সেটা হচ্ছে আমার মামার বাড়ি ওখান থেকে। হ্যাঁ, আমার বাপের বাড়িটাই আমার মামার বাড়ি, কারণ যেখান থেকে আমি ছোট থেকে বড় হয়েছি, যেখানে আমার বেড়ে ওঠা, স্কুল কলেজ, সারা জীবনটা আমি যেখানে বিয়ের আগে আঠেরো বছর কাটিয়েছি, সেটাই আমার কাছে মনে হয় আমার বাপের বাড়ি। হ্যাঁ, হতে পারে আমার বাবা মা ওখানে ছিল না, কিন্তু হ্যাঁ আমার দাদু দিদা যেহেতু আমাকে ছোট থেকে বড় করেছে, তারাই আমার বাবা মা। তো যাই হোক, যেটা বলছিলাম, সেখান থেকে নিমন্ত্রণ এসেছে অন্নপ্রাশনে। আমার খুব কাছের এক বান্ধবী, মানে আমার বেস্ট ফ্রেন্ড বলতে পারো, ওর ছেলের অন্নপ্রাশন আজকে আর কি, তো যেতে পারবো।
এইগুলোর মধ্যে যদি সবগুলোতে বেগুন ধরা শুরু হয়, আমাদের আর বেগুনের অভাব হবে না। দেখো বেগুন দেখো কত। আসো না, এটা পারো না
দেখো দুটো বাচ্চা নিয়ে যাওয়া সম্ভবই না, তার মধ্যে রাত্রিবেলা। আর তারপরেও একটা ব্যাপার কি বলতো, বৃষ্টি হট করে চলে আসে, তো সেই জন্য যেতে পারবো না। আমি জানিও খুব রাগ করেছে, তো তবুও তানিশ গিয়েছিল, মানে তোমাদের দাদাভাই গিয়েছিল। ওখানে গিয়ে সবার সাথে দেখা হয়েছিল, আমাদের আরও যে বান্ধবীগুলো এসেছিলো, বন্ধুগুলো এসেছিলো, ওদের সাথে দেখা হয়েছে, খুব মজা করেছে।
লরি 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 গাড়ি।
আর এটা
আয় বাবা,
বাস গাড়ি। হুম, এটা এটা ভ্যান গাড়ি। এটা সাইকেল। হুম।
এখন সাইকেল চালানো দেখাবে। আমাকে বারবার করেই ফোন করছিল যাওয়ার জন্য, কিন্তু আমি যেতে পারিনি। দুটা বাচ্চা নিয়ে একে তো যেতে ইচ্ছে করে না কোথাও, প্রচণ্ড ঝামেলা করে, তার মধ্যে এমন মানে কখন বৃষ্টি এসে যাবে, কখন কি হবে, আর তার মধ্যে দেশের একটা পরিস্থিতি বুঝতেই পারছো, এখন ভয়াবহ একটা পরিস্থিতি। তো সেই জন্য আর আমি যাইনি। ও গিয়েছে, ও গিয়ে খাওয়া দাওয়া করে চলে আসছে। ওখানে মামা মামি ওদের সাথে দেখা হয়েছে, গল্প হয়েছে ওদের। তো হ্যাঁ, বাচ্চা কাচ্চা একটুখানি বড় হয়ে যাক, তখন নিশ্চয়ই যাব ঘুরতে, তাই না বলো? গুড মর্নিং বন্ধুরা, সবাইকে অনেক অনেক তানিশ লাইফস্টাইলে আশা করছি সবাই খুব ভালো আছে। এইভাবে অনেক দিন ধরে ব্লগ শুরু করা হয় না, নর্মালি ভয়েস ওভার দিয়েই ব্লগটা শুরু করা হয়। এখন বাজতে চলছে সকাল আটটা। একটা প্রমোশনের ভিডিওর হচ্ছে ছিল ভয়েস ওভার বাকি, কালকে শ্যুট করা ছিল, এডিট করা হয়েছে রাত্রে, আর এখন ভয়েস ওভার দিলাম, আর এখন থেকে ব্লগটা শুরু করলাম। আমার হাতে দেখতে পাচ্ছ এগুলোকে আমাদের এখানকার লোকাল ভাষায় বলে চাম চাম পাতা, কিন্তু এটাকে অনেকেই বিদেশিরা বিদেশিরা বলছে, মানে অনেকে শহরের অঞ্চলে, যেমন আমরাও বলতাম, আমার মামার বাড়ি এদিকে বলতো এটাকে থারকোল পাতা। এই যে এইরকম পাতাটা থারকোল পাতা। তো এই পাতাটা বাটা খেতে দারুণ লাগে, এর আগে খাইনি আমি সেদিনকার, মানে মানে পাতাটা জানি, খাইনি সেরকম ভাবে, অনেকদিন আগে খেয়েছিলাম, হয়তো বা ভুলেও গেছি। সেদিনকে বড়দি সকালবেলা ভাত রান্না করেছিল, তার সাথে এই পাতাটা বাটা করেছিল শুকনো মাছের মাথা দিয়ে, এত টেস্ট লেগেছিল, দুপুরবেলাও মনে হচ্ছিল সেই ওটা দিয়েই খাই। তো ভাবলাম যে আজকে একটুখানি বাড়িতে করি, সেরকম সবজিপাতি নেই, তো এই পাতাটা বাটা করব। তার সাথে হচ্ছে ওকে বললাম যে মাছ খেতে আর ভাল লাগছে না, একটুখানি মাংস নিয়ে আসো, আজকে ওয়েদারটা অতটাও গরম নেই, তো ওটা রান্না করব। আর বর যাবে আজকে আমারই বান্ধবীর ছেলে অন্নপ্রাশনে, আর আমি যেতে পারবো না, অন্নপ্রাশনের নিমন্ত্রণ হলো, শুধু অন্নপ্রাশনে যেতে পারবো না, আমার ছেলে থেকে এক মাসের বড়, তো ওখানে ও যাবে অন্নপ্রাশনে, তো আমরা তো যাবো না, সেই জন্য ও ভালো মন্দ খাবে, আমরা খাবো না। তার থেকেও বড় কথা হচ্ছে ছেলে আছে, ছেলেরা সেরকম এখন কিছু খেতেই চায় না, মানে ডাল ভাত যেগুলো খেতে খেতে ওর অভ্যাস হয়ে গেছে, ওগুলো আর খেতে চায় না। তা সবজিপাতি থাকলেও খায় আর কি, আর ডিমটা এখন আর অত পছন্দ করে না। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো যাই হোক বন্ধুরা, এদিকে আমি হচ্ছে এই পাতাগুলো তুলছি, এগুলো দিয়ে আমি করব এখন চাটনি। আর চাটনিটা এত দুর্দান্ত হয়েছিল কি বলবো আর।
তো এদিকে ভাত বসিয়েছি, এদিকে থারকুন থারকুন পাতা ধুয়ে নিয়ে আসলাম ঝকঝকা করে, নিয়ে এসে এরকম করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি।
তোমাদের ওখানে নিশ্চয়ই পাওয়া যায়, তোমরা অবশ্যই ট্রাই করবে, বেশ ভালো লাগে খেতে। তো আমি কিভাবে করছি চলো তোমাদের দেখে দিই। রসুনগুলোকে ভালো করে একটুখানি ভেজে নিলাম, তারপরে হচ্ছে কালো জিরাটা ভেজে একটুখানি দিলাম, তারপরে এই পাতাগুলো দিলাম। আমি তেল ছাড়াই ভাজছি, তারপরে কিন্তু বাটার পরে মানে বেটে নিয়ে আসার পরে আবার তেল দিয়ে ভালো করে ভাজবো। দারুণ টেস্টি হয়েছিল, অবশ্যই করবে। আর যাদের এখানে তো অ্যাভেলেবেল পাওয়াই যায় এই যে মাঠে ঘাটে এখন, তারা তো এখান থেকে কুড়িয়ে নিয়ে খেতে পারবে। আর যাদের কিন্তু পাওয়া যায় না, দোকানেও কিন্তু বিক্রি হয়, মানে কাঁচামাল দোকানেও বিক্রি হয় এখন। শহরে তো এমন কিছু নেই এখন বিক্রি হয় না, তাই না বলো? সব কিছুই পাওয়া যায়, কচুর লতি থেকে শুরু করে ঢেকিয়া শাক সমস্ত কিছুই পাওয়া যায়। তো যাই হোক, আর এদিকে রান্নাবান্না করছি। আর ওকে বলছিলাম যে যে তুমি কখন যাবা? হ্যাঁ, তো বলে কি যে যাবো এখন রাত্রেবেলার দিকে যাব। আর রাত্রেবেলার দিকে আকাশের পরিস্থিতিও প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো ও আস্তে আস্তে কিন্তু বৃষ্টি মানে অর্ধেক রাস্তাতেই বৃষ্টি চলে আসছিলো। তো এই আর কি। আর বুঝতেই পারছো এখন দেশের অবস্থা খারাপ, শুধুমাত্র চারিদিকে যা খবর দেখছি, প্রার্থনা করা ছাড়া আর কি করব বলো বন্ধুরা।
তুমি কোথায় গেছিলা? আ পুকু, ওই সন্ধ্যা, সন্ধ্যা, আমার মাঝে লুকিয়েছিলে।
মালটা, মালটা বলে এটাকে, মালটা।
এটা আনছো বাবা? ওরে বাবা, উঠো উঠো, আসো। তো বন্ধুরা এদিকে বসিয়েছি মাংস, আর এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে। আর সকালবেলা তো ভাত রান্না করেই নিলাম। আর এদিকে তো ওর বাবাও নিয়ে আসছে মালটা, তো <clears throat> ছেলেকে এই যে কেটে দিলাম, তো এখনও খাবে। সিজনাল ফলগুলো চেষ্টা করি মাঝে মাঝে দেওয়ার ওকে।
ঝোলটা দাও।
বিয়াল্লিশ বাজে, ঘর দর আবার পরিষ্কার করলাম। কতবার যে এই জায়গাটা গোছাই আমি বিশ্বাস করে বলে বোঝাতে পারবো না। তো এদিকে আমার মাংস রান্না কমপ্লিট, আর এখন এগারোটা বিয়াল্লিশের মতো বাজে বলেই দিলাম। এদিকে ছোটো ছেলের গরম জল করে নিয়েছি, এদিকে মাংস রান্না কমপ্লিট, ডাল রান্না কমপ্লিট, আর ভাতটা তো আগেই করে নিয়েছি। একটু মাখা মাখা অত করবো না, হালকা একটু ঝোল থাকবে। এখন আমি স্নান করব, চলো এদিকে জলটা থাক। আর প্রথমে বন্ধুরা বাটাটা দিয়ে খাচ্ছি, আর যা ঝাল হয়েছে না কি বলবো, একদম লেভেল ছাড়া ঝাল হয়েছে, এত ঝাল হয়েছে। হুম, দারুণ টেস্ট হয়েছে। সকালবেলা সবাই প্রায় ভাত খেয়েছে, মা বাসি ভাত খেয়েছে, আমার দাদাভাই ভাত হতে বাটা দিয়ে খেয়েছে। আর এখন একটার মতো বাজে, আমি খেতে বসে পড়লাম, কারণ ও বললো যে পরে বাচ্চাগুলো উঠে যাবে, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও। সেই জন্য খেয়ে দিয়ে একটুখানি আমি একটুখানি শুবো। চলো মাংসটা টেস্ট করে বলছি কেমন হয়েছে। মাংসটা দারুণ হয়েছে। এখন রাত বাজতে চলছে সাড়ে আট সাড়ে সাতটা। আমার অবস্থা দেখতে পাচ্ছ, এইমাত্র স্নান করে আসলাম। সব দুপুরবেলা তো স্নান করেছি, মানে এমন পরিস্থিতি হয়ে যায় না, সারা দুপুরটায় ছোটোটা এক ফোঁটা ঘুমায়নি, এই মাত্র এই যে এখন ঘুমাচ্ছে, যে মশারি টশারি টানিয়ে দিলাম। বড়টা ঘুম থেকে উঠছে ঠিকই, তারপর থেকে ও বহুত জ্বালাচ্ছে। ওর হাত পা ভালো সমস্ত কিছু জামা টামা চেঞ্জ করে ভালো করে পরিষ্কার করে পাউডার টাউডার দিয়ে দিলাম, ঘর ধর ঝাড় দিলাম, জামা কাপড় গোছালাম, তারপর সন্ধ্যা বাতি দিলাম, সমস্ত কাজ বাজ করে শরীরটা এমন লাগতেছে না, মনে হচ্ছে পুরো গরম জানি আমাকে আটকে ধরেছে। এইমাত্র ভালো করে একদম মাথায় শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করেছি। এখন অনেকে হয়তো বা কমেন্ট করে বলবে আমি তো রাত্রেবেলা শ্যাম্পু, বাচ্চা আছে ছোটো, কিচ্ছু করার নেই গো। এমন অবস্থা হয়ে গেছি না আমি, পুরো পাগল পাগল লাগছে আমাকে, একদম দম ফেলাতে পারতেছি না এরকম অবস্থা। পুরো ভালো করে মাথায় সাবান টাবান দিয়ে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে আসলাম, অনেকটা ফ্রেশ লাগতেছে। ছোটোটা যেহেতু ঘুমাচ্ছে, ওর ঘুমটা খুব পাতলা, মানে এখনই উঠে পড়বে, মানে হিসু যখনই পায় তখনই ঘুম থেকে উঠে পড়ে। আর এত তাড়াতাড়ি তো আমি মানে প্যাম্পাসটা পরাই না, প্যাম্পাস পরাই রাত্রিবেলা মোটামুটি দশটা সাড়ে দশটা ওরকম টাইমে একটা পরিয়ে দিই ব্যাস, এখন আর পরাই না। তো এখন যতবার উঠবে ব্যাস ওই হিসুর জন্য বারবার করে উঠে পড়ে। তো এখন আমি হচ্ছে কি করব, ও ফ্রিজে ডাল আছে, ডালটা বের করে ডালটা গরম করবো, একটুখানি চা বা খাবো, এনার্জি পাবো না না হলে। চলো এই যে উঠেই পড়লো বোধহয়। এরকম করে মুখ চোখ নাড়ে আর মুখ চোখ উঠে পড়ে। এই যে এই যে এই যে এই যে।